I think this is a very unique mosque.
তারা খচিত বিভিন্ন রঙের ডিজাইন এখানে রয়েছে।
ডিজাইনগুলা জাপান থেকে কইরা নিয়ে আসছিল উনিশশো ছাব্বিশ সালে তখন।
দর্শক বন্ধুরা, এসেছি পুরান ঢাকার ঐতিহাসিক আরমানিটোলায়। আরমানিটোলার এই তারা মসজিদটি ঐতিহ্যের দিক থেকে খুবই ঐতিহাসিক এবং একটি শৈল্পিক মসজিদ। এই পবিত্র রমজানে আমি আপনাদের আজ এই তারা মসজিদ সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই মসজিদের শৈল্পিক এবং দৃষ্টিনন্দন কারুকাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন। মসজিদটির মাটি ছুঁয়ে থাকা দেয়াল ও মেঝে থেকে শুরু করে ছাদের ওপরের গম্বুজের চূড়ার শীর্ষ পর্যন্ত অনিন্দ্য সুন্দর নকশায় আবৃত। দুর্লভ প্রাচীন টাইলস, রংবেরঙের কাচের টুকরা, চীনামাটির ফলকসহ হরেক রকমের উপকরণ দিয়ে সুনিপুণভাবে মসজিদটির ভেতর এবং বাহিরের সর্বাঙ্গ অলঙ্কৃত করে তোলা। নকশা করা এই পদ্ধতির নাম চিনি টিকরি। বিশেষ করে ভেতরে বাতি জ্বালালে দেয়ালে রঙিন কাচের টুকরা কেটে বসানো চিনি টিকরির নকশা এমন বর্ণিল হয়ে ওঠে যে প্রথম দর্শনে চোখ ধাঁধিয়ে যায়।
I think this is a very unique mosque. I've seen mosques in the Middle East and Turkey and Eastern Europe, and this is different from all of them. So it's really, it's really interesting and colorful.
আমার পিছনে ঢাকার ঐতিহ্যবাহী তারা মসজিদ অবস্থিত এবং আমরা যেখানে বসে আছি এটাও তারা মসজিদের একটা অংশ, বর্ধিতকরণ অংশ। এই মসজিদের যে ঐতিহ্য আছে তা সারা বিশ্বে পরিচিত এবং আমাদের আর্কিওলজি ডিপার্টমেন্টে এই মসজিদের ঐতিহ্যের ব্যাপারে বিভিন্ন দর্শন আছে এবং বিভিন্ন মতামত আছে। আমাদের স্কুলের, আমাদের মসজিদের সম্বন্ধে বিভিন্ন ব্যাপারটা ওখানে লিখিত আছে। হ্যাঁ, আমাদের এই মসজিদ চারশো বছরের অধিক, চারশো বছরের আগে, এবং এই মসজিদকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেকোরেশন করা হয়েছে।
ওয়ালাউ জাআলনা কুরআনান আজামিয়্যান লাকালু লাউলা ফুসসিলাত আয়াতুহু আজামিয়্যুন ওয়া আরাবিয়্যুন লিল্লাযিনা আমানু।
এর নির্মাতা ছিলেন ধনাঢ্য জমিদার মির্জা গোলাম পীর বা মির্জা আহমেদ জান। তার পূর্বপুরুষ মীর আবু সাঈদ তুরস্ক থেকে ঢাকায় এসেছিলেন ভাগ্য অন্বেষণে। অষ্টাদশ শতকে তার পরিবারের সঙ্গে ঢাকার সম্ভ্রান্ত জমিদার মীর আশরাফ আলীর পরিবারের বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে। ফলে মির্জাদের ব্যবসা বাণিজ্য এবং সামাজিক প্রভাব প্রতিপত্তি বেশ বেড়েছিল। তিনি যে এলাকায় থাকতেন সেই এলাকার নামকরণও হয়েছিল তার নাম অনুসারে আলে আবু সাঈদ। পরে এই মহল্লাই আরমানিটোলা নামে পরিচিত হয়ে ওঠে। মির্জা আবু সাঈদের নাতি মির্জা গোলাম পীর আরমানিটোলায় এই মসজিদ নির্মাণ করেন।
এই মসজিদের প্রতিষ্ঠাতা মির্জা আহমেদ গোলাম পীর। মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে মোগল আমলে, যুগে যুগে তা পরিবর্তন হয়েছে। উনিশশো ষাট পঁয়ষট্টি সনের মাঝামাঝিখানে স্থানীয় ব্যবসায়ী আলহাজ আলীজান ব্যাপারী মসজিদের সৌন্দর্য বর্ধন এবং এই টাইলসগুলি দেশের বাইরে থেকে সেট করেন। যারা এই মসজিদ বানাইছে, মসজিদে প্রতিষ্ঠা করেছে মির্জা আহমেদ গোলাম পীর, ওরা পারস্যের ছিলেন। এরা ইসলামিক কৃষ্টি এবং ইসলামিক পরবর্তী জেনারেশন ইসলামের দিক নির্দেশনার জন্য এই ঐতিহাসিক এই মসজিদ অথবা এই অনেকগুলি স্থাপনা করে গেছেন, পরবর্তী জেনারেশন যাতে ইসলাম নিয়ে তারা গবেষণা করতে পারে, ইসলামকে জানতে পারে।
উনিশশো ছাব্বিশ সালে মসজিদটি প্রথমবারের মতো সংস্কার করেন আরমানিটোলার ধনাঢ্য ব্যবসায়ী আলীজান ব্যাপারী। তিনি বিপুল অর্থ খরচ করে জাপান সহ বিভিন্ন দেশ থেকে উন্নত মানের টাইলস, মার্বেল সহ মূল্যবান নির্মাণ সামগ্রী এনে মির্জা সাহেবের মসজিদটি সংস্কার করেন।
পাকিস্তানে পাকিস্তানের সময় আমাদের এখানকার একজন ব্যবসায়ী আলিজান ব্যবসায়ী, তিনি ইয়ে থেকে আপনার জাপান থেকে বিভিন্ন টাইলস দিয়ে ডেকোরেশন করেছেন, মসজিদের সৌন্দর্য বর্ধন করেছেন। এবং আমাদের রাষ্ট্রীয় প্রধান এরশাদ সাহেব, সাবেক রাষ্ট্রপ্রধান এরশাদ সাহেব, উনি এই মসজিদের বর্ধিতকরণ করেছেন। আগে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ ছিল এবং উনি দুই গম্বুজ, এবং আমরা যেখানে বসে আপনার এই আলোচনাটা বক্তব্য দিচ্ছি সেই পিছনে যে স্টার যে ঝর্ণা আছে এবং এবং আমার ডানে যে একটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসা উনি বর্ধিতকরণ করেছেন।
মসজিদটিতে গম্বুজ ও ভেতর বাহিরের দেয়াল ফুল, লতাপাতা ও নান্দনিক নকশায় অলঙ্কৃত করা হয়। মূল ভবনের সঙ্গে সংযুক্ত করা হয় বারান্দা। গম্বুজগুলোতে সাদা ও নীল রঙের মার্বেল ও টাইলসে অসংখ্য তারা ফুটিয়ে তোলা হয়। সেই থেকে মসজিদটির নাম পাল্টে যায়, লোকে বলতে থাকেন তারা মসজিদ।
দর্শক বন্ধুরা, ঐতিহাসিক এই তারা মসজিদের আমি এখন ভেতরে অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন আমার ডানে বামে ওপরে এবং সামনে পেছনে সব দিকেই তারা খচিত এবং বিভিন্ন ডিজাইনের নানা রকম ফুল এবং বিভিন্ন রঙের ডিজাইন এখানে রয়েছে। সত্যি এর নির্মাণ শৈলী এবং এর যে শৈল্পিকতা, এটা দেখে আপনি মুগ্ধ হবেন এবং মুগ্ধ হতে বাধ্য হবেন। যদি কখনো আপনি আরমানিটোলায় আসেন এবং এই পবিত্র রমজান মাসে যদি আপনি এখানে এসে নামাজ পড়েন এবং ভিতরের অংশটা দেখে যেতে পারেন, আমি মনে করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আশা করব আপনারা এখানে আসবেন।
এবং এই মসজিদে বিভিন্ন দেশের পর্যটকরা আসেন, এমনকি আমাদের শিক্ষার সঙ্গে জড়িত যারা ইসলামিক স্টাডি পড়েন তাদের বিভিন্ন স্ট্রাকচারাল ডিজাইন দেখানোর জন্য এই মসজিদে নিয়ে আসা হয়। এবং এই মসজিদে যে মিনারগুলি এবং গম্বুজগুলি আছে, সেই গম্বুজগুলি যে বিভিন্ন কলমের উপরে নির্মিত এবং একশো চারশো বছর অধিক সময় পর্যন্ত এখনো এই এই ডিজাইনের উপরে কোনো বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকম্পে কোনো ক্ষতি সাধিত ক্ষতি সাধিত হতে হয়নি, সেই ডিজাইনের উপরে নির্মিত। এটা একটা আধুনিক ডিজাইনকেও স্থাপত্যের দিক থেকে আধুনিক ডিজাইনকে এটা হার মানিয়েছে। আমাদের টাকার টাকার পিছনে তারা মসজিদের ছবি আছে, হ্যাঁ, আমাদের বিভিন্ন পর্যটন কেন্দ্রে আমাদের তারা মসজিদের ঐতিহ্যকে ধরে ধরে রাখা হয়েছে এবং বিভিন্ন দেশ বিদেশে আমাদের দূতাবাসে এই মসজিদের জানান দেওয়া হয়েছে যে তারা মসজিদ পুরাতন ঢাকার একটা ঐতিহ্যবাহী মসজিদ এবং এটা আমাদের ইসলামের ধারক এবং বাহক। এবং এই মসজিদকে ঘিরে অনেক তাবলিগ জামাত এখানে আসেন। আমাদের আরমানিটোলা স্কুলের ভিতরে বিভিন্ন রাষ্ট্রদূতকে এনেছি, হ্যাঁ, ভিজিট করার জন্য, এবং তারাই তারা মসজিদের সৌন্দর্য দেখে এই মসজিদ পরিদর্শনে এসেছেন। এবং আমাদের রাহুল গান্ধী, ভারতের যে বিরোধী দলীয় নেতা, উনিও তারা মসজিদ ভিজিট করেছেন। ইসলামের ধারক বাহক হিসাবে তারা মসজিদের অবদান অনস্বীকার্য।
এই শৈল্পিক এবং ঐতিহাসিক মসজিদ দেখার জন্য প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন, দেখে মুগ্ধ হন, কেউ বা আবার স্মৃতি হিসেবে ছবি তুলে নিয়ে যান। মসজিদের শহর ঢাকায় এই তারা মসজিদ ধর্মীয় স্থাপত্যে অবশ্যই সমৃদ্ধ করেছে এ বলাই যায়।
দর্শক বন্ধুরা, আজ আমি এই ঐতিহাসিক আরমানিটোলায় অবস্থিত তারা মসজিদ সম্পর্কে আপনাদের এই তথ্যচিত্রের মাধ্যমে কিছুটা জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।